থাকেন আলহামদুলিল্লাহ কোরআন কারিমে পুরো রমজান জুড়ে কোরআন কারিম শেষ পড়ে শেষ করা একবার এটা মুস্তাহাব বিশেষ করে তারাবিন নামাজি সালাফ আমাদের পূর্ব শরীরে রমাদানে প্রচুর পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন কিন্তু রমাদানে কোরআন কেন্দ্রিক আমলটা শুধুমাত্র একভাবে অর্থাৎ শুধুমাত্র তেলাওয়াত করে চলে যাওয়াটাই এটাই একমাত্র কোরআনের হক নয় বরং কোরআনের হক এবং কোরআনের প্রতি আমাদের কর্তব্যের অংশ হিসাবে কোরআন বোঝার চেষ্টা আমাদের থাকা দরকার কেউ যদি কোরআন কারিম পুরোটা একবার পড়ে শেষ করেন পাশাপাশি তিনি বোঝার চেষ্টা করেন সেটা হবে অধিকতর উত্তম আর কেউ যদি একটা খতমের পর আরেকটা খতম আরেকটা পর আরেকটা খতম এবং দিতে থাকেন এবং তিনি বোঝার কোনো চেষ্টা না করেন এবং কোনো কিছু না বুঝেন তো সেটা অবশ্যই প্রথমটার অপেক্ষা বেশি ফজিলতপূর্ণ নয় অর্থাৎ আপনি তেলাহত করলেন পাশাপাশি বোঝার চেষ্টা করলেন এভাবে এক খতম দেওয়া না বুঝে আপনি একাধিক খতম দেয়ার চাইতে অবশ্যই ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ কারণ কোরআন কারিমে উদ্দেশ্য হলো তাদাব্বুর করা তাফাক্কর করা আল্লাহ তালা আমাদের কোরআন দিয়েছেন যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি গবেষণা করতে পারি একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের জায়গা থেকে আমরা সেই কাজটি করবো সীমাবদ্ধতার জায়গাটা মাথায় রেখে আমরা করবো ওলামা ইকরামের তত্ত্বাবধান থেকে রেখে করব এবং তাফসির গ্রহণযোগ্য তাফসিরগুলো সহযোগিতা নিয়ে আমরা সেই কোরআন চর্চা করব রমজান কেন্দ্রিক কোরআনটা শুধু তেলাওয়াত নির্ভরই নয় বরং নবী সাল্লাহ সাল্লাম শুনি করতেন জিবরিলকে শোনাতেন জিবিল তাকে শোনাতেন আবার কোরআন বোঝার চেষ্টা করা এটাও থাকা দরকার তাহলে প্রধান আমল রমজানে কোরআন তেলাওয়াত করা হলেও রমজানকে রমজানে কোরআন শোনাশুনি করা এবং কোরআন বোঝার চেষ্টা করাটাও গুরুত্বপূর্ণ খোলাসা কথা হলো শুধুমাত্র একের পর এক তাড়াতাড়ি করে পড়ে পড়ে শেষ করে খতম দেওয়া এটার চাইতে কোরআন একাডেমির খতমের পাশাপাশি বোঝার চেষ্টা করা বা খতমের সংখ্যা প্রয়োজনে কমিয়ে বোঝার চেষ্টা করা ব্যাখ্যা জানার চেষ্টা করা অবশ্যই অধিকতর গুরুত্বপূর্ণ ফারজানা বৃষ্টি লিখেছেন আমি দ্রুত কোরআন তেলাওয়াত করতে পারিনি অনেক ধীরে ধীরে তেলাওয়াত করতে পারি একটু বেশি দেরি হয় পড়তে রোজার মধ্যে কি কোরআন খতম দিতেই হবে আহ কোরআনকারিমের খতম দেওয়া রোজার মধ্যে আবশ্যক নয় তবে আপনি আহ কোরআনকারিম পড়ে যদি শেষ করতে পারেন সেটা অবশ্যই সমস্ত হবে এবং ভালো যদি না পারেন তাতে কোনো গুণা হবে না বরং আপনি ধীরস্থিরতার সাথে সুন্দর করে তার সাথে পড়ার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন সেটা বেশি গুরুত্বপূর্ণ জুবায়ের আহমেদ জয় আপনি লিখেছেন কোরআন করার সময় ওয়াকফ করার জায়গা ছাড়া অন্য জায়গায় পরিবর্তন হওয়ার মতো সেরকম না থাকে তাহলে গুণ হবে না ওয়াকফেই করতে হবে যাবে না দম ছাড়া যাবে এমন কোনো কথা নেই তবে হ্যাঁ দম যেখানে ছেড়েছেন এরপরে এক শব্দ পেছন থেকে আবার আপনি টান নিয়ে পড়লে সেক্ষেত্রে আর কোনো অসুবিধা থাকে না সোনিয়া ইসলাম আপনি লিখেছেন কোরআন শরীফ পড়তে পারি না চেষ্টায় আছে ইনশাআ রিডিং পড়তে খুব মন চায় বাংলা পড়া যাবে কিনা বাংলা দেখে উচ্চারণ কোরআন দেখে কোরআন পড়া জায়েজ নাই বরং আপনি কোরআন পা তেলজ করা শিখে ফেলতে পারেন এবং সেটা চেষ্টা করলে খুব আহামই কষ্ট হবে আপনার তা না চেষ্টা করলে কিন্তু সেটা করা যাবে আপনি প্রয়োজনে অন্যদের কেরান তেলাজ শুনবেন কিন্তু উচ্চারণ সহযোগিতা নিয়ে কোরআন পড়বেন না নাহিদুল ইসলাম লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর বিভাগের শিক্ষার্থীদের আয়োজনে বিশ্ববিদ্যালয়ে বর্তলা কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান হয়েছে এ নিয়ে নানা রকমের হইচই শোনা গেছে বিভাগীয় চেয়ারম্যানকে শোকস করার ঘটনাও আমরা শুনেছি বিষয়টিকে আপনি কিভাবে দেখেন দেখুন এটা তো বেশ কয়েকদিন আগের ঘটনা এবং এই ঘটনা নিয়ে নানা মন্তব্য ইতিমধ্যে হয়ে গেছে বিশ্ববিদ্যালয় এটাকে বলা হচ্ছে বহু সংস্কৃতির ধারক তো বহু সংস্কৃতির ধারক যে প্রতিষ্ঠান সেখানে কোরআনিকের মৃত্যু লাওয়াত হলে মানে বেশিরভাগ শিক্ষার্থীদের যে সংস্কৃতি মুসলিমদের সংস্কৃতি সেটি থাকলে সমস্যাটা কোথায় বর্তলা যদি গান হলে সেটাতে কোনো অসুবিধা না হয় তাহলে কোরআন সমস্যা কথা আমার মনে হয় যে এদেশের গুটিকতক নাস্তিক ইসলাম বিদ্বেষী চক্র এবং বিদেশিদের চর তারা এদেশের সাধারণ মানুষের উপরে দিন দিন এতটা অ্যাগ্রেসিভ হয়ে উঠছে যে এ ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আমার তো মনে হচ্ছে যে শিক্ষা খাতে যে অস্থিরতা এটা পরিকল্পিতভাবে তৈরি করে এদেশের মানুষকে সংঘাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে কিনা এটা খতিয়ে দেখার প্রয়োজন কারণ আহ বটতলায় একটা শিক্ষা প্রতিষ্ঠানের বটতলায় কিছু শিক্ষার্থীরা তেলাওয়াত করবে এখানে সমস্যার জায়গাটা কোথায় বর্তলা যদি অন্য সব কাজ হতে পারে তেলাওয়াত কি দোষ করেছে এটা নিয়ে যারা আপত্তি তুলেছে তাদেরকে বরং বিচারের মুখোমুখি করা দরকার এবং তাদেরকে দৃষ্টান্ত শাস্তি দেওয়া দরকার তাদের স্পর্ধা তারা কোথেকে পায় আমার মনে হয় যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই বিষয়গুলো এইভাবে তারা দেখেও না দেখার ভান করতে থাকেন তো একটা পর্যায়ে সাধারণ মানুষ ধৈর্যের বাদ ভেঙে যাবে সেটা কারোর জন্য কাম্য হতে পারে সেটা আমরা কেউই চাই না আল্লাহ তাদেরকে দান করুন কোন রাকিব আপনি লিখেছেন বাড়িতে কেউ মারা গেলে চল্লিশ দিন পর্যন্ত কোরআনতলা করতে হয় এটা শরীয়ত সম্ভব কিনা বাড়িতে কেউ মারা গেলে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে থাকবো সেটা কোনো দিনক্ষণ ফিক্স করে নয় সাধারণভাবে আর চল্লিশ দিন পর্যন্ত কোরআন তালাত করার যে প্রথা বা প্রচলন আমাদের দেশে আছে এটা নিজস্ব নিচকে আমাদের নিজেদের বানানো কালচার হাদিসে এরকম কোনো নির্দেশনা আমাদেরকে দেয়নি যে কারোর মারা যাওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত তার বাড়িতে কোরআন তালাওয়াত করতে হবে যে কোরআন কোরআনতলা করবে এটা তার লাভ হবে এটাতে মৃত ব্যক্তির উপকার আসবে না যদি আমরা নিজেরা কোরআন কোরআনতলা করি নিজের কোরআন নিজের জন্যই হবে আল্লাহ বলে আমার যা নিজের জন্য চেষ্টা করো সেটাই সে পাবে সো কারণ মৃত্যুর পর তার বাড়িতে কোরআন কোরআনতলা কোনো বিশেষ ফজিলত তাৎপর্য নেই এবং শরীরের কোনো নির্দেশনা নেই বরং আহ এটাকে শরীরের অংশ দেশের নির্দেশ ইসলামের কাজ মনে করে করলে বেদাত পরিগণিত হতে পারে এমনিতে করান তলাত করা তো দোষী কিছু নেই কিন্তু মারা গেছে সেই জন্য আমাকে চলতেলাপ করতে হবে লোক ভাড়া করে আনতেলা করতে হবে এরকম ধারণা থাকলে সেটা ভুল ধারণা এবং তার কারণে বরং গুণা হতে পারে